হ্যালো বন্ধু, আমি একটি নতুন ভিডিও নিয়ে আসছি। এটি একটি প্রিন্টিং মেশিন। আসুন জেনে নেই কিভাবে এই মেশিনে প্রিন্ট করতে হয়। প্রথমত একটি প্লেট এই মেশিনে সেট করতে হয়। দেখুন প্লেটটা কিভাবে সেট করতে হয়। একটু জল দিয়ে দুটো প্লেট একসঙ্গে ধরে মেশিনে ইঞ্চ করে এটাকে সেট করতে হয়। দেখুন প্লেটটা বেশ সুন্দরভাবে সেট হয়ে গেল। একটু সাবান দিয়ে সঙ্গে জল দিয়ে এটিকে ওয়াশ করতে হবে। দেখা যাক কিভাবে ওয়াশ করে এটা। দেখুন ওয়াশটা পঞ্চের ভিতরে সাবান ব্যবহার করে প্লেটটিকে পরিষ্কার করতে হচ্ছে। পরিষ্কার হয়ে গেলে খুব সুন্দর করে এটাকে একদম চকচকা করতে হবে। কোনো নোংরা থাকলে প্রিন্ট ভালো আসবে না। তারপরে দেখুন আরও কি করতে হচ্ছে। ঠিক এইভাবেই একদম পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। যাই হোক, এবার দেখা যাক আরও কি কাজ করছে উনি। আমরা সবাই ধৈর্য ধরে এই ভিডিওটাকে দেখতে থাকব। ওনার পরিষ্কারের কাজ এই মুহূর্তে শেষ হয়েছে। দেখুন যেটা মুছছেন এটার নাম ব্ল্যাঙ্কেট। এটাকে মুছে পরিষ্কার করতে হবে। পরিষ্কার হয়ে গেলে একদম বেশ ভালো করে পরিষ্কার করতে হবে। কোনো নোংরা থাকলে প্রিন্ট কখনোই ভালো আসবে না। যাই হোক, এবার দেখি আমরা ভদ্রলোক কি করছেন। উনি পেপার লোড করবেন, মেশিনে পেপার লোড করবেন। তাই পেপারটাকে তুলছেন, পেপারটা তুলে মেশিনে লোড দিচ্ছেন। দেখা যাক পেপার লোড দিয়ে উনি আরও কি করছেন। লোড হয়ে গেলে উনি মেশিনটা ওপেন করছেন। ওপেন করে পেপার পিনিং শুরু করছেন। পেপার পিনিং শেষে উনি পেপারটাকে বেশ ঠিকঠাক করে পিনিং শেষ করার চেষ্টা করছেন। ইঞ্চ করে কিছু পেপার উনি অটোমেটিক মেশিনে ট্রায়াল দিচ্ছেন। দেখুন, এবার মেশিন রান দিচ্ছেন। প্রিন্ট শুরু হয়েছে, দেখা যাক কিভাবে প্রিন্ট হচ্ছে। প্রিন্ট বেশ সুন্দর চকচক আসছে, পরিষ্কার পরিচ্ছন্নতা উনি নিজেই দেখছেন।